সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে একটি ছোট বোন, তার জীবন গল্প আজকে আমরা শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা বোন, আপনার নাম কি?
রিয়ামণি।
রিয়ামণি। আপনার গ্রামের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। আপনার পরিবারে কে কে আছে?
মা, ছোট বোন আর আমি।
আপনার বাবার কি হয়েছে?
গত বছর অসুস্থ মারা গেছে।
কিভাবে? ও আচ্ছা আচ্ছা, অসুস্থ ছিল।
অসুস্থ ছিল। জি।
আচ্ছা, আপনি নর্মালি কি করেন?
এখন আপাতত কিছু করি না। আগে টেলার্সে কাজ করতাম, পাশাপাশি লেখাপড়া করতাম।
পড়াশোনা কতটুকু আপনার?
এই তো ইন্টার কমপ্লিট করছি।
Inter complete. এরপরে পড়াশোনা করলেন না কেন?
পড়াশোনা এখন বাবা মারা যাওয়ার পরে ফ্যামিলিতে অনেক প্রেশার পড়ে গেল। এখন আম্মু একাই বাসা বাড়িতে কাজ করে ফ্যামিলি চালা। তা আমার লেখাপড়াটা এইভাবে হইতেছে না, তো লেখাপড়া করতে গেলেও তো খরচ লাগে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের প্রতিবেদনে আসার মূল উদ্দেশ্যটা কি একটু আমাকে জানাবেন?
এখানে মূল উদ্দেশ্যটা হচ্ছে যে আমি খুবই অসহায় হয়ে এখানে আসছি। একটা আবেদন করছি যে এখান থেকে যদি ভালো একটা মনের মানুষ পাই তাকে বিয়ে করব।
ও আচ্ছা আচ্ছা, আমাদের সন্ধান আপনি কিভাবে পেলেন?
এখানে আমার একটা বড় ভাইয়ের মাধ্যমে এই সন্ধানটা পেয়েছি।
ও আচ্ছা আচ্ছা, বড় ভাই।
জি।
আচ্ছা আপু, আমাদের এই ভিডিওটা প্রবাসী ভাইরাও অনেকে দেখে।
হুম।
যদি কোনো প্রবাসী ভাই তোমাকে বিয়ের প্রস্তাব দেয়, সেক্ষেত্রে কি করবা?
তাকে অবশ্যই একটু ভালো মনের মানুষ হতে হবে, সৎবান হতে হবে। কারণ ওইখানে যেহেতু আমি তাকে বিয়ে করব, আমাকে যেন সে প্রাপ্য সম্মানটুকু দেয়, তার কাছে আমার এতটুকুই আশা।
ওকে, ঠিক আছে। লোকটার বয়স যদি পঞ্চাশ ষাট বা সত্তর বছর হয়, সেক্ষেত্রে তোমার কোনো সমস্যা আছে?
না, বয়সটা মেটার না, তার বয়স বিবেচনা করতেছি না, শুধু তাকে মানে সে যেন আমাকে সম্মানটুকু দেয়, বিয়ে করে সুখে রাখে। কারণ আমি খুবই অসহায় হয়ে তো এখানে আসছি একটু সুখে থাকার জন্য, তো আমাকে একটু সুখে রাখলেই হবে।
যাক, তুমি তো মাশাআল্লাহ দেখতে সুন্দর, তুমি কি রিলেশন করো, প্রেম করছো নাকি?
না, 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 এটা মিথ্যে কথা না, এটা একদমই সত্যি কথা।
ডাহা মিথ্যা কথা বলতেছো কিন্তু। আচ্ছা আচ্ছা, তাহলে একটা কাজ করো, আমাদের দর্শকের উদ্দেশ্যে তোমার নাম্বারটা দিয়ে দাও, আমাদের দর্শক তোমাদের সাথে যোগাযোগ করবে।
আচ্ছা, আমার এই স্ক্রিনে আমার এই আমার তো কোনো ফোন নেই, তবে ভাইয়াদের নাম্বারটা থাকবে, এই নাম্বারে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমাকে পাবেন।
এই যুগে একটা তো রিক্সাওয়ালা বলো, একটা ফকির যে ভিক্ষা করে, তারও তো ফোন থাকে, তোমার ফোন না, এটা বলা যায়?
ভাইয়া, আমারও একসময় ফোন ছিল, বাবা অসুস্থ হওয়ার সময় আমার ফোনটা বিক্রি করা হয়েছে, তারপর আর কেনা হয় নাই, কারণ টাকার জন্য ঠিক কিনতে পারি নাই।
ওকে, সুপ্রিয় দর্শক, খুব অল্প সময় একটা মানুষের জীবন গল্প তুলে ধরা যায় না। দেশ ও বিদেশ থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ডিসপ্লেতে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা হলো ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। যদি আপনারা এই বোনটির সাথে যোগাযোগ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমরা যোগাযোগ করায় দিব। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।